দু হাজার তেইশের দুর্গাপুজোর মহাসপ্তমীর দিন বসিরহাট পিফা থেকে মোটর বাইকে চেপে টাকি গিয়েছিলাম দুর্গা ঠাকুর দেখতে। আমার আগের ভিডিও taki ট্যুর বাই বাইকে সেটা দেখিয়েছি, যদি কেউ না দেখে থাকেন অনুরোধ রইল দেখে নেওয়ার জন্য। টাকির দুর্গা ঠাকুর দেখার পর বাইকে চেপে ইছামতির পাশ দিয়ে মিনি সুন্দরবনের কাছ দিয়ে আমরা মালদ্বীপ রিসর্টে পৌঁছালাম।
ঠাকুর দেখতে পাচ্ছ, সব কাল থেকে আসবে। জায়গাটা ধরে রাখলে বোঝা যাবে এটা গ্যারেজ। এই দাঁড়া, আমি পয়সা দেবো, টিকিট কাটবো।
এখানে গাড়ি রাখার অনেক জায়গা রয়েছে। আমি আর শান্তনু মোটর বাইক বাইরে রেখে প্রবেশ মূল্য দিয়ে রিসর্টের ভিতর প্রবেশ করলাম।
এই দাঁড়াও, ও কেটে ফেললো আগে। হ্যাঁ যাচ্ছি,
ভিতরে প্রবেশ করে দেখলাম যে কিছু ঘর প্রস্তুত হয়েছে থাকার জন্য, তবে সবটা এখনো তৈরি হয়নি, কাজ চলছে।
ভালো করেছে,
প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে।
ভালো ব্যবস্থা।
সন্ধ্যের পর এলে আলো জ্বলা দেখতে পাওয়া যাবে।
প্যাডেল বোট, চলো উঠবে।
এই সরোবরে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে।
ওদিকে যাই একটুখানি, ওই এই নদীর ওপর দিয়ে হাঁস রয়েছে।
তবে অনেকটা জায়গা জুড়ে এই রিসর্ট।
ও এখান দিয়ে ঘুরবো, চলো।
মাঝখানে বিরাট একটি সরোবর, দুটি সেতুও রয়েছে, একটি পাকা সেতু, অন্যটি কাঠের তৈরি।
ছবি উঠছে তোদের।
বেশ কিছু জাতের পাখি ও নানা রকম ফুলের গাছও রয়েছে এখানে। তবে প্রচুর নতুন বড় গাছ লাগানো হয়েছে সবে। আমরা সকাল সাড়ে দশটার সময় পৌঁছেছিলাম, খুব সকাল। আবার সপ্তমীর দিন পুজো নিয়ে অনেকে ব্যস্ত, এই জন্য এই এলাকাটি একেবারে ফাঁকা।
কোথায় রে? ও মা, হ্যাঁ তোদের ছবি কি চমৎকার পাখিগুলো। দাঁড়া তোদের ছবি তুলি। পালাস নি, পালাবি না, পালাচ্ছিস কেন? ও বাবা, পাখিগুলো তোদের আটকে রেখেছে কেন রে খোকা? নি পালাস নি বাবা তোরা। ছবি উঠছে বাবা।
হবে না, বেশ বসার জায়গারও ব্যবস্থা রয়েছে। চলো,
সরোবরের মাঝখানে একটা দ্বীপ রয়েছে। কাঠের সেতু পেরিয়ে দ্বীপে এলাম। দ্বীপে দোলনা, বসার জায়গা রয়েছে। পরিবেশ ভীষণ শান্ত। বিভিন্ন রকমের পাখির ডাক শোনা যাচ্ছিল।
ভালো জায়গাটা, বেশ দুর্দান্ত জায়গা। তা ভালো করেছে, ভালো করেছে,
সংস্কৃতি বাঁচিয়ে রেখেছে নাকি?
খুব ভালো করেছে। যা যেটা মনে প্রাণে চায় করো, খারাপ কাজ করো না, ব্যাস তাহলেই হলো।
খারাপ কাজ ছাড়া কি ভালো কাজ করতে গেলে এনেছে?
না, সেটা ঠিক নয়।
ভালো কাজ করতে এনেছে নাকি?
সে
আচ্ছা, ওদের দিকে ছবি তুলতে হবে না,
বিরাট ভালো কাজ।
ওদের দিকে ছবি তুলতে হবে না।
না,
এইখানে ওরা সব রয়েছে, ছবি টবি তুললে আবার পরের মেয়ে তো
কেউ কিচ্ছু বলবে না।
যেতে হবে। ও এখনো কমপ্লিট হয়নি, এগুলো কমপ্লিট থাকার জিনিস।
তৈরি হচ্ছে।
তবে নির্মাণ কাজ চলার একটা মেশিনের আওয়াজ খুব অস্বস্তির ছিল। আমরা ওখানে প্রায় এক ঘন্টা ছিলাম।